নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব দিগ্বিজয়ের রূপকথা। এটি নবনীতা দেবসেনের লেখা এবং তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের অন্তর্গত একটি কবিতা। এই দিগ্বিজয় রূপকথা পড়ার আগে নবনীতা দেব সম্পর্কে, নবনীতা দেবসেন যিনি লেখিকা, মানে যিনি এই কবিতাটি লিখেছেন, তার সম্পর্কে আমাদেরকে জেনে নেওয়া প্রয়োজন। নবনীতা দেবসেন আধুনিক লেখিকাদের মধ্যে একজন অন্যতম বলা চলে এবং নারীদের বিষয় বা যেটাকে আমরা নারীবাদী ধারণা বা ফেমিনিজম বলে থাকি, তো এই ফেমিনিজম হিসেবে, ফেমিনিজমবাদী হিসেবে তিনি বা নারীবাদী একজন লেখিকা হিসেবে তার বেশ একটা নিজস্ব শৈলী রয়েছে। তো নবনীতা দেবসেন তার লেখার মধ্যে দিয়ে নবজাগরণ সৃষ্টি করতে চেয়েছেন, নারীবাদী হয়ে উঠতে চেয়েছেন এবং নারীদের হয়ে প্রতিবাদ করতে চেয়েছেন, নারীদের অধিকারের জন্য তিনি বলতে চেয়েছেন। তো নবনীতা দেবসেনের মতো আরও অনেক অন্যান্য লেখিকারা রয়েছে, যেমন আশাপূর্ণা দেবী, যেমন কৃষ্ণা বসু, এরা কিন্তু প্রত্যেকেই নারীদের নিয়ে লিখতে অভ্যস্ত। তো নবনীতা দেবসেনও তেমনই একজন লেখিকা, যিনি নারীদের অধিকার, নারীদের দাবি নিয়ে সর্বদা সোচ্চার হয়েছেন। তো আমাদের যে কবিতাটা, সেই কবিতাটার নাম হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা। দিগ্বিজয়ের রূপকথা, দিগ্বিজয় শব্দটা দিয়ে আমরা কি বুঝে থাকি? সাধারণত দিগ্বিজয় শব্দটা আমাদের কানে এলে আমাদের কিন্তু রাজকুমারের কথা মনে পড়ে বা রাজার কথা মনে পড়ে, যারা নাকি দিগ্বিজয় বেরোতেন, দেশে দেশে দশে দিকে ঘুরে তারা দিগ্বিজয় করতো, নাম যশ খ্যাতি প্রতিপত্তি তাদের হতো। আমরা সাধারণত সেটাকে বুঝে থাকি। তো আমাদের প্রাচীনকাল থেকে একটা বদ্ধমূল ধারণা আমাদের মধ্যে তৈরি করে দেওয়া হয় যে ছেলেরাই কাজটা করবে, মেয়েরা এটা করবে না, বা মেয়েরা এটা করতে পারে না, ছেলেরাই এটা করতে পারে। এরম কিছু কাজের মধ্যে আমাদের বেঁধে দেওয়া হয় এবং আমাদের মেয়েদের মানসিক গঠনও কিন্তু এভাবে তৈরি করে দেওয়া হয় যে মেয়ে মানেই সে লালন পালন করবে, সন্তান লালন পালন করবে, তার সংসার হবে, সে সংসারে থাকবে, আর পুরুষ মানেই সে বাইরে দাপিয়ে বেড়াবে এবং পুরুষ মানেই সে বাইরের সমস্ত কাজকর্ম করবে। এই যে ভেদ কর্মের ক্ষেত্রে, এই কর্মের ক্ষেত্রের ভেদটাই কিন্তু নবনীতা দেবসেন তার এই কবিতায় ভেঙে ফেলতে চেয়েছেন। তিনি বলতে চেয়েছেন যে যে কাজ পুরুষ পারে সে কাজ নারীও পারে, অনায়াসে করতে পারে, শুধু নারীকে সেই কাজটা করার মতো সুযোগ সুবিধা অধিকার প্রদান করা উচিত সকলের। তো নারীদের জন্য সেই বার্তা নিয়ে বা নারীদের অধিকারের কথা নিয়েই তিনি এখানে এই কবিতাটি লিখেছেন। এবারে আমরা শুরু করছি। রক্তে আমি রাজপুত্র। আচ্ছা, আমরা রক্তে আমি রাজপুত্র, আমরা দেখবি একটা কথা শুনে থাকি, রাজপুত, অনেকে বলে না আমার শরীরে রাজপুতের রক্ত বইছে। রাজপুত একটা জাতি বিশেষ উত্তর ভারতের। তো আমরা দেখবে সাধারণত রাজার ছেলেদেরকেই বা যারা মেল হয় তাদেরকেই বলতে শুনি যে আমার শরীরে রাজপুতের রক্ত বইছে। কোনো মহিলা কি নিজে গলা উঁচিয়ে বলতে পারে যে আমার শরীরে রাজপুতের রক্ত বইছে? কারণ সেখানে এই ব্যাপারটা গৌণ হয়ে যায়। তার শরীরে কার রক্ত বইছে বা কোন জাতির রক্ত বইছে সেটা বড় কথা নয়, সে একটা মহিলা, এটাই তার প্রথম পরিচয়। তো রাজপুতরা সাধারণত বীর জাতি হিসেবে খ্যাত হয়ে থাকে। তো রাজপুতদের ক্ষেত্রে ঠিক তাই, যে তারা যোদ্ধা, বীর যোদ্ধা হয়, কিন্তু সেটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, তাদের জাতির শুধুমাত্র পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য। সুতরাং যে জাতির যত গৌরব সব পুরুষরাই নেবেন, মেয়েরা কিছু করতে পারবে না, এই ধারণাটাকে তিনি ভেঙে দিতে চেয়েছেন। তাই তিনি বলেছেন রক্তে আমি রাজপুত্র। নিজে মহিলা হয়েও তিনি নিজেকে রাজপুত্র বলে দাবি করেছেন। তিনি বলেছেন রক্তে আমি রাজপুত্র, মানে কোনো রাজার ছেলে থাকলে সে যেমন রাজার রক্তের বংশ পরিচয় দেখিয়ে বলে যে আমি অমুক রাজার ছেলে, আমি রক্তে রাজপুত্র, তিনি এখানে সেরকম একজন রাজপুত্র হিসেবে নিজেকে কল্পনা করেছেন। হলিনী বা দুঃখিনী জননী দিগ্বিজয়ে যেতে হবে। তিনি বলছেন যে আমার জননী দুঃখিনী হলেনই বা, মানে তিনি বলছেন আমি একজন নারী হলেও আমায় জন্ম দিয়ে, নারী জন্ম দেওয়া মানেই মানে অনেকে মনে করেন বা তৎকালীন সমাজেও মানে প্রাচীনকালেও বদ্ধমূল একটা ধারণা ছিল মেয়ে জন্ম হওয়া মানে দুঃখের বিষয়, কারণ তাকে পরের ঘরে পাঠিয়ে দিতে হবে, তার পেছনে প্রচুর টাকা পয়সা খরচা হবে ইত্যাদি ইত্যাদি। ছেলে হলে সে বংশ রক্ষা করবে। তো এখানে তিনি সেটাই বলছেন যে রক্তে আমি রাজপুত্র হলেনই বা দুঃখিনী জননী দিগ্বিজয়ে যেতে হবে। আচ্ছা, এই দুঃখিনী জননীর ব্যাপারটা এই যে তারপরেই বলেছে দুয়োরানী দিলেন সাজিয়ে। এই সুয়োরানী আর দুয়োরানী এই কনসেপ্টটা আমরা রূপকথার গল্প থেকে পেয়েছি, যেখানে রাজার দুটো রানী থাকে, সুয়োরানী ও দুয়োরানী, এবং দুয়োরানী ভীষণ দুঃখিনী হয়, এখানে সেই দুঃখিনী জননীর কথাই বলা হচ্ছে। আর সুয়োরানী ভীষণ কুটিলা, ষড়যন্ত্র চক্রান্তকারী, মানে ষড়যন্ত্রকারী হয়। তো সেই দুয়োরানীকে এখানে তার লেখিকা তার মানে কবিতার জননী হিসেবে তুলে ধরেছেন। তিনি বলেছেন দুয়োরানী আমার যদি জননী হয়, তিনি দুঃখিনী হলেও আমি দিগ্বিজয় যাব। কবচ কুন্তল নেই, ধনুক তূর্ণীর শিরস্ত্রাণ কিছুই ছিল না। কবচ কুন্তল, কবচ কুন্তল মানে হচ্ছে যেটা একটা বর্ম বলা যায়। আমরা মহাভারতের গল্পে আমরা কর্ণকে দেখেছি, তার কবচ কুন্তল সে খুনে দিয়ে দিয়েছিল। তো কবচ কুন্তল হচ্ছে একটা বর্ম, যেটা যুদ্ধের সময় আমরা পরে থাকি, একটা পোশাক, মানে যারা যুদ্ধে যায় তারা পরেন, যাতে কোনো তীর সেটা ভেদ করে না যেতে পারে। ধনুক তূর্ণীর, তূর্ণী হচ্ছে যেখানে ধনুক রাখা হয়, আর ধনুক তো জানোই তোমরা, তীর ধনুক, সেই ধনুক। শিরস্ত্রাণ, শিরস্ত্রাণ হচ্ছে মাথায় পরা একটা মুকুট বিশেষ বা বর্ম বিশেষ, যেটা যুদ্ধক্ষেত্রে গেলে পড়ে। তো এখানে কবি বলছেন তিনি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন, তার মা দুঃখিনী জননী তিনি তাকে প্রস্তুত করে দিয়েছেন, কিন্তু তার মা কান মানে বুকে কবচ কুন্তল, ধনুক তূর্ণি বা শিরস্ত্রাণ কোনোটাই নেই যেগুলো যুদ্ধে গেলে লাগে। শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, মানে তার সাথে দুটো জিনিস আছে। কি জিনিস? এক, জাদু অশ্ব। জাদু অশ্ব মানে এই অশ্বটার একটা বিশেষ ক্ষমতা সম্পন্ন একটা অশ্ব, যে মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ। মানে তিনি বলছেন তার একটা উপকরণ আছে তার কাছে, সেটা হচ্ছে যুদ্ধে যাওয়া, সেটা হচ্ছে অশ্ব, একটা জাদু অশ্ব, যেটা কিনা মরুভূমিতে উট হয়ে যাবে, কারণ আমরা জানি মরুভূমিতে যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে উট। আর আকাশে হচ্ছে পুষ্পক, পুষ্পক রথ। আমরা জানি রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে গেছিলো, বা পৌরাণিক অনেক গল্পে আমরা দেখে থাকবো পুষ্পক রথ যেটা নাকি ডানা মেলে আকাশে ওড়ে, সেরকম পুষ্পক রথ হয়ে যাবে। আবার সপ্তডিঙা যেটা সাজিয়ে চাঁদ সদাগর বাণিজ্যে গেছিলো, সেরকম সপ্তডিঙা হয়ে যেতে পারে সিন্ধুর জলে, মানে সমুদ্রের জলে। তেপান্তরে পক্ষীরাজ, পক্ষীরাজ ঘোড়া মানে যে ঘোড়া ডানা মেলে ওড়ে। আর পক্ষীরাজ বলতে এখানে পক্ষীরাজ ঠিক ঘোড়া, পক্ষীরাজ ঘোড়া বললে সেটা ঘোড়া বোঝায়, আর পক্ষীরাজ বলতে কিন্তু গরুড়কে বোঝায়, যার কথা আমরা রামায়ণে পড়েছি। যখন সীতাকে রাবণ হরণ করে নিয়ে যাচ্ছিলো তখন গরুড় কিন্তু তাকে বাঁচানোর জন্য তার মানে কি বলবো আকাশপথে তাকে এসছিল বাঁচানোর জন্য। আর তেপান্তর মানে একটা প্রান্তর ছেড়ে আর একটা প্রান্তর, মানে মাঠের পর মাঠ পার হয়ে যাবে এই পক্ষীরাজ চেপে। তার নাম বিশ্বাস, তার নাম রেখেছে বিশ্বাস। তার মানে তার কাছে যে দুটো উপকরণ আছে তার মধ্যে একটি উপকরণ হচ্ছে তার মানে বিশ্বাস। সেই বিশ্বাসটা কি? বিশ্বাসটা যখন তিনি যেখানে যাবেন তখন সেখানে তার সঙ্গ দেবে। মরুপথে গেলে উট হয়ে সঙ্গ দেবেন, আকাশপথে গেলে পুষ্পক রথ হয়ে সঙ্গ দেবেন, সপ্তডিঙা ভাসিয়ে যদি চাঁদ সদাগরের মতো সমুদ্রে যান তাহলে সেখানে সপ্তডিঙার সাজে তার সঙ্গ দেবেন এবং তেপান্তরে পক্ষীরাজ হয়ে তার সঙ্গ দেবেন। তার নাম রেখেছি বিশ্বাস, অর্থাৎ বিশ্বাসকে ভরসা করেই তিনি কিন্তু দিগ্বিজয় বেরিয়েছেন। দুই, এবার দ্বিতীয় কথা আসছেন। দুই, দ্বিতীয় উপকরণ কি তার কাছে? এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি। অসি মানে, অসি শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে তরোয়ারি বা তরোয়াল যেটাকে আমরা বলি। এখানে তিনি বলছেন তার তরবারিটা একটু মন্ত্রপুত, হৃদয়ের খাপে ভরা। এবং সেই তরবারি কিন্তু আমরা জানি তরবারি সাধারণত কোমরে একটি খাপ টাইপের থাকে যেটার মধ্যে তরবারি রাখা থাকে, এবং সেই তরবারিটা খাপ থেকে বার করে রাজারা লড়াই করে। কিন্তু এখানে তিনি যে তরবারির কথা বলেছে সেটা হৃদয়ে থাকে। সেই তরবারি বিশেষ মন্ত্রপুত, মানে সেই তার কাছে যে তরবারিটি রয়েছে সেটা একটা বিশেষ মন্ত্র রয়েছে। মন্ত্রপুত অসি শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা। অর্থাৎ তার কাছে যে তরবারিটি আছে সেটা কিন্তু মানুষ খুন করার তরবারি নয়, সেটা লড়াই করার তরবারি নয়, সেটা বিশ্বাসের সাথে ভালোবাসায় ভরপুর একটা তরবারি যেটা রাখা থাকে হৃদয়ে। অর্থাৎ তিনি মানুষের হৃদয়ে বা নিজের হৃদয়ে যে ভালোবাসা সেটাকেই তিনি এখানে পাথেয় করতে চেয়েছেন এবং সেই ভালোবাসা দিয়ে পরিপূর্ণ তরবারি দিয়েই তিনি সব কিছু জয় করবেন। এবং তিনি এটাও বলেছেন যে এই তরবারিটি কিন্তু অভঙ্গুর। অভঙ্গুর মানে যাকে সহজে ভাঙা যায় না। মানে একবার ভালোবাসা যদি আমরা পাই কারোর থেকে, বা আমরা যদি কাউকে ভালোবাসা দিতে পারি, সেটা দিয়ে আমরা যে যে জিনিসটা জয় করবো, সেই জিনিসটা কিন্তু আমরা কখনো আর হারিয়ে ফেলবো না। সুতরাং মানুষের মন যদি আমরা জয় করতে পারি ভালোবাসা দিয়ে, বা ভালোবাসা দিয়ে আমরা যদি কোনো কাজ করতে পারি, সেই কাজের যে ফল সেটা সর্বদাই সুমিষ্ট হয়। তাই তিনি বলছেন যে দুটো জিনিসকে তিনি বিশ্বাস করে মানে সঙ্গে নিয়েছেন, একটা হচ্ছে তার বিশ্বাস, অদম্য ইচ্ছা এবং বিশ্বাস, এবং দ্বিতীয় হচ্ছে ভালোবাসা। যে ভালোবাসা তিনি অপরের মধ্যেও ছড়িয়ে দিতে চান এবং নিজেও সেই ভালোবাসার উপর আশ্রয় করে দিগ্বিজয়ে বেরিয়েছেন। নিশ্চিন্তে পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। খরজুর মানে হচ্ছে খেজুর, খেজুরকে এখানে খরজুর বলা হচ্ছে। খরজুর আমরা জানি মরুভূমিতে যারা থাকে তারা কিন্তু খেজুর খেয়েই বেঁচে থাকে, কারণ খেজুরে খুব ভালো তৃষ্ণা নিবারণ হয়। খেজুর এমন একটা ফল যেটাকে জীবনবৃক্ষ বলে থাকে মরুভূমি বা মানে মরু প্রদেশের মানুষেরা, যে ওটা খেলে খুব তাড়াতাড়ি তৃষ্ণা নিবারণ হয়। তো লেখিকা বা সরি কবি এখানে যেটা বলতে চেয়েছেন যে তিনি এমন একটা দ্বীপে যেতে চান যেখানে মানুষের কোনো তৃষ্ণা থাকবে না। ওই জন্য বলছে তৃষ্ণা হর, মানে তৃষ্ণা যেখানে হরণ হয়ে যাবে সেই খেজুরের দ্বীপে, মানে খরজুরের দ্বীপে, মানে যেখানে কেবল খরজুরের গাছ থাকবে সেরকম একটা দ্বীপে যেতে চান যেখানে তার কোনো তৃষ্ণা থাকবে না। মানে নারীদের এই যে ভেতরের অনেক কিছু করার ইচ্ছা থাকে, কিন্তু নারীরা সে কাজ করে উঠতে পারে না, কারণ সমাজ তাদের পথে বাধা হয়ে দাঁড়ায়, সমাজ তাদের বাধা দেয়, তাদের মানসিকভাবে ভেঙে দেয়। তো নারীদের অদম্য ইচ্ছা শক্তিকে তিনি এখানে এগিয়ে নিয়ে আসতে চেয়েছেন। তিনি বলেছেন তিনি নারীদেরকে এমন একটা জায়গায় পৌঁছে দিতে চান, তাই তিনি দিগ্বিজয় বেরিয়েছেন এবং তিনি একজন নারী হয়ে রাজপুত্রের মতো সেজে দিগ্বিজয় বেরিয়েছেন, কারণ তিনি এমন একটা দ্বীপে পৌঁছাতে চান যেখানে তার কোনো কিছু না পাওয়া থাকবে না, কোনো কিছু পাওয়ার তৃষ্ণা থাকবে না, তার সব তৃষ্ণা হরণ হয়ে যাবে। তাই বলেছে তৃষ্ণা হর খরজুরের দ্বীপে, যেখানে তিনি সম্পূর্ণ পরিতৃপ্ত হবেন, সেরকম একটা জায়গায় তিনি যেতে চান যেখানে তিনি সব স্বাধীনতা পাবে, সব কাজ করার অধিকার পাবে এবং তার মনে কোনো সেখানে দ্বন্দ্ব থাকবে না। তিনি কোনো মানসিক বাধা বা সামাজিক বাধা যেগুলো সাধারণত মেয়েরা সমাজের থেকে পেয়ে থাকে সেই বাধাগুলো পাবেন না। সব কাজ স্বাধীন চেতার মতো তিনি করতে পারবেন এবং যেখানে কোনো কাজেরও ভেদাভেদ থাকবে না, তার সব ইচ্ছা পরিপূর্ণ হবে, পুরুষ নারীতে কোনো ভেদাভেদ করা হবে না কর্মের বিষয়। তো ইনি সেরমই একটি দ্বীপের সন্ধান দিতে চান, পেতে চেয়েছেন, সেই কারণে দিগ্বিজয় বেরিয়েছেন। তো কবিতাটা খুব ছোট হলেও এই ছোট্ট কবিতার মধ্যে দিয়ে তিনি কিন্তু নারী সমাজে নবজাগরণ ঘটাতে চেয়েছেন এবং নারীদের হয়ে জয়গান গাইতে চেয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন সমস্ত পাঠক পাঠিকাকে যে মেয়েরাও কিন্তু চাইলে সব কাজ করতে পারে, মেয়েরাও কিন্তু 10 দিকে বিজয় রথে চেপে ঘুরে বেড়াতে পারে, মেয়েরা সব জায়গায় নিজের নাম নিজের কর্ম দিয়ে নথিভুক্ত করতে পারে। সেখানে কিন্তু পুরুষ নারীর ভেদাভেদ বাধা হয়ে দাঁড়াতে পারে না, সামাজিক পরিকাঠামো সেখানে বাধা হয়ে দাঁড়াতে পারে না। ইচ্ছা শক্তিটা অর্থাৎ বিশ্বাস, ভালোবাসা, এই দুটো যদি তাদের সাথে থাকে বা আমাদের মনের মধ্যে যদি সেই ভালোবাসায় ভরপুর বিশ্বাস থাকে, তাহলে আমরা অবশ্যই সেই পথে এগিয়ে যেতে পারবো।
তোমাদের যদি আমার পড়ানো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের যদি কিছু আরও জানার থাকে বা বলার থাকে, কমেন্ট বক্সে অবশ্যই এসে জানিও। ধন্যবাদ।